আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাবো। তার আগে এই মেমোটা বন্ধ করে নিই, এই আমি বন্ধ করে নিলাম। তো কথা হবে যেটা, সেটা হলো যে আমরা মূলত যেটা করি যে প্রথমে ঘোড়া কিনতে পারি, কিন্তু ঘোড়া কেনার যে ঘোড়া কেনার পরে চাবুক, সে চাবুক কিনে কিনতে যায় কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই। মূল কথা হচ্ছে এইটাই, সেটা হলো যে আমরা বাচ্চাদের জন্য কিন্তু আমরা প্রচুর খেলনা কিনি। আমি যে খেলনা খেলনাটি দেখাচ্ছি এটা হচ্ছে বিড়াল। পাশাপাশি আমাদের বাসায় যদি আমি আপনাদেরকে নিয়ে যেতে পারতাম এখন, যে তিন বালতি, মানে বালতির মধ্যে আমরা খেলনা রাখছি, তিন বালতি খেলনা আছে, প্লাস বস্তার মধ্যে খেলনা আছে। তো প্রতিটা খেলনাতে কিন্তু আমাদের ব্যাটারির প্রয়োজন পড়ে। তো এই ব্যাটারি কিন্তু আমরা কিনতে কিনতে আসলে ফকির হওয়ার মতো অবস্থা। একটা ব্যাটারি, এক জোড়া ব্যাটারি লাগালে কোনো কোনো ডিভাইস মাত্র একদিন বা দুই দিন কন্টিনিউ করে, তারপরে ব্যাটারি শেষ হয়ে যায়। তো সেই জন্য আমরা কি করব যে আপনাদের জন্য, সেই জন্য আপনাদের জন্য আমরা একটা সমাধান নিয়ে আসছি, আর সেটা হচ্ছে rechargeable battery. আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই বিড়ালটি, এই বিড়ালটি যে এতক্ষণ মেমো করলো, এটা কিন্তু আসলে rechargeable battery নিয়ে। তার মানে প্রথমে আমরা এই বিড়ালটি কিন্তু আমরা সাধারণ যে ব্যাটারি আছে, ডাবল এ ব্যাটারি, সে সেই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা চালাইছি, একদিন বা দেড় দিন গেছে, তারপরে বন্ধ হয়ে গেছে, ব্যাটারি শেষ। তো আমরা চিন্তা করে গেলাম যে এটা কীভাবে সম্ভব, আরও তো আমাদের ডিভাইস আছে। তো সেই জন্য আমি কী করলাম যে আমরা এখানে একটা, এখানে আমি এক জোড়া ব্যাটারি লাগিয়েছি, আমি খুলে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, এই ব্যাটারিটা আমি খুলছি, এই একটা ব্যাটারি, তারপর এই একটা ব্যাটারি। আমি বিড়ালটি এখানে রাখতেছি, এটা এখানে থাক, এটা রইল এখানে। এই যে ব্যাটারি, এখানে কিন্তু আমি দেখাচ্ছি, দেখুন এখানে আমাদের সি টাইপ পোর্ট দিয়ে চার্জ দেওয়া সম্ভব, সি টাইপ পোর্ট দিয়ে, এবং এইটাও একই অবস্থা, সি টাইপ পোর্ট দিয়ে চার্জ দেওয়া সম্ভব। এটা কিন্তু আসলে এ এ টাইপ। তারপরে আমাদের ট্রিপল এ আছে, মানে এটা হচ্ছে ডাবল এ, তারপরে আছে ট্রিপল এ। ট্রিপল এটা আসলে একটু চিকন, যাদের ডিভাইসটা চিকন হবে তাদের জন্য আসলে চিকন ব্যাটারিটা লাগবে। তো আমরা এই ব্যাটারিগুলো সেল করতেছি আমাদের sky brandshop dot com থেকে, এবং সারা বাংলাদেশে আমরা home delivery দিতেছি। এবং এখানে কথা আছে, সেটা হচ্ছে যে এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা বিভিন্ন সাইডে দেখবেন কম বেশি প্রাইস দেওয়া আছে। হ্যাঁ, দেখা হয়তো আপনি ভাববেন যে কম হলে মনে হয় আপনি জিতে গেলেন, তা না। এখানে কিন্তু অথেন্টিক একটা ব্যাপার আছে, আপনি কি ব্যাটারিটা অথেন্টিক পাচ্ছেন কিনা সেটা কিন্তু ইনশিওর করতে হবে আগে। তো আমি আপনাদেরকে ইনশিওর করবো যে আমরা ব্যাটারিটা অথেন্টিক দিচ্ছি। এখানে চব্বিশশো M M H battery capacity, চব্বিশশো এমএইচ, দুইটাই কিন্তু, এইটা চব্বিশশো, এটা চব্বিশশো। তো এখানে এই ব্যাটারিগুলো কিন্তু আসলে লং টাইম আসলে আমরা আপনাকে ব্যাকআপ দিবে। এবং আপনার বাসায় যদি এরকম এক জোড়া ব্যাটারি থাকে তাহলে কিন্তু আপনার ডিভাইসগুলো ক্রমান্বয়ে চেঞ্জ অল্টারনেট করে করে, মানে যখন যেটা চালাবে সেটাতে লাগিয়ে লেগে কিন্তু এক জোড়া ব্যাটারি দিয়েই কিন্তু আপনার পুরো সকল ডিভাইসগুলো আপনারা আপনারা চালিয়ে নিতে পারবেন। তো এখন কথা আসতেছে যে এই এটা কীভাবে নেবেন এবং প্রাইস কত। তো এটার প্রাইস হচ্ছে আসলে যেটা ডাবলে, এটা ডাবলের এক জোড়া ব্যাটারি ব্যাটারির প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, যেটা ডাবলে। আর যেটা ট্রিপল এ মানে একটু চিকন টাইপের, সেটা এক জোড়া ব্যাটারির প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। তো আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং এটা সরাসরি মোবাইলে কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, প্লাস আমাদের মেইলেও যোগাযোগ করতে পারবেন, মেইল অ্যাড্রেসটা দেওয়া রইল। এবং এই এইটুকুলো কিন্তু আসলে আমরা home delivery দিতেছি। পাশাপাশি গাজীপুর হাউস, আমাদের গাজীপুর কালিয়াকৈরের sky brandshop dot com, plus ময়মনসিংহের ফুলবাড়িয়ার চৌধুরী কমপ্লেক্সে, মানে ফুলবাড়িয়ার প্রাণকেন্দ্রের চৌধুরী কমপ্লেক্সে, সেখানে কিন্তু আমাদের এই ব্যাটারিগুলো স্টক করা আছে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এবং যারা দেখে নিতে চাচ্ছেন না, সরাসরি home delivery delivery নিতে চাচ্ছেন, আমাদের উপর আস্থা আছে, তারা কিন্তু এই ব্যাটারিগুলো ক্যাশ অন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা অবশ্যই আমরা চাবো যে আর চাবুক নিয়ে টেনশন করবেন না, মানে গোড়া কিনেছেন চাবুক নিয়ে টেনশন করবেন না, এই দুইটা ব্যাটারি আপনারা বাসায় রাখবেন এবং নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন, মানে বাচ্চারা ব্যবহার করতে পারবে। তো ভিউয়ার্স, আমরা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আমরা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে বা এই ধরনের ভিডিও সম্পর্কে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি বা আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে দেখা হয়ে যেতে পারে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।